প্রিয় একাদশ শ্রেণীর বন্ধুরা, তোমাদের মধ্যে এখন একটাই কোয়ারিজ যে তোমাদের সিলেবাস তো চেঞ্জ হয়েছে, কিন্তু এই যে সিলেবাসটা চেঞ্জ হয়েছে এই সিলেবাসটা কবে থেকে কার্যকরী হবে? অর্থাৎ এই সিলেবাসটা তোমরা যারা রানিং স্টুডেন্ট রয়েছো, অর্থাৎ যারা এখন সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তাদের ক্ষেত্রে কি এই সিলেবাসটা কার্যকরী হবে? এইটা কিন্তু তোমাদের মধ্যে অনেক প্রশ্ন চিহ্ন রয়েছে। তো আজকের ভিডিওটিতে তোমাদের আমি এই প্রশ্নের জবাব তো দেবই, এবং তার সাথে সাথে আমি তোমাদের বলবো যে কোন কোন সিলেবাস তোমাদের চেঞ্জ হয়েছে, টোটালটা প্রতিটা সাবজেক্টের সিলেবাসটা আমি তোমাদেরকে এই ভিডিওটিতে আমি তোমাদের দেখাতে চলেছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুধুমাত্র একাদশ শ্রেণীর জন্য নয়, ভিডিওর ইন্ট্রোতে আমি প্রিয় একাদশ শ্রেণীর বন্ধুদের বলেছি, কিন্তু তা নয়, একাদশ শ্রেণী থেকে শুরু করে একদম দ্বাদশ শ্রেণী পর্যন্ত তোমরা যারা রয়েছো তারা প্রত্যেকেই কিন্তু এই সিলেবাসটা জানতে পারবে, সিলেবাসটা দেখতে পারবে, ঠিক আছে? ভিডিওটি স্কিপ না করে তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো, আরো একটা কথা বলে রাখি যে তোমরা যারা এখন সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের ক্ষেত্রে কিন্তু এই সিলেবাসটা কার্যকারী হবে না, অর্থাৎ এর পরবর্তী সেশনে যারা ভর্তি হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা কার্যকরী হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা অ্যাডমিশন নেবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এই সিলেবাসটি কিন্তু কার্যকারী হতে চলেছে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো কোন কোন সিলেবাসগুলো রয়েছে, ঠিক আছে? আর আমার যে ফেসবুক চ্যানেলটি রয়েছে, তো সেই ফেসবুকেও কিন্তু আমি এই টোটাল সিলেবাসটাকে আপলোড করে দিচ্ছি, তোমরা সেখান থেকেও কিন্তু টোটাল সিলেবাসের মধ্যে তোমাদের যেগুলো প্রয়োজনীয় রয়েছে সেগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারো।
তোমাদের কোন কোন জায়গায় সিলেবাস চেঞ্জ হয়েছে সেটার বিস্তারিত আমি আলোচনা করব আজকে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। দেখো, আমি বিস্তারিত আলোচনা করব তোমাদের যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে জিওগ্রাফি পার্টটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অন্যান্য যে সিলেবাসগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে নিতে পারো, আমি আস্তে আস্তে তুলছি। প্রথমে দেখো ইংলিশ, ইংলিশ তারপরে রয়েছে হচ্ছে ইংলিশের প্রত্যেকটা সেমিস্টার আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। নেক্সট আমরা যে বিষয়টা আসবো ইংলিশ এ, এর আগেরটা ছিল ইংলিশ বি, ঠিক আছে। প্রত্যেকটা সেমিস্টার দেখো রয়েছে এখানটায়, অল্টার অল্টারনেটিভ ইংলিশ রয়েছে, ঠিক আছে। এখানটায় প্রত্যেকটা সেমিস্টার ওয়াইজ রয়েছে, তোমরা যখন দেখবে তখন ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। বেঙ্গলি এ রয়েছে, ঠিক আছে, এখানটায় প্রত্যেকটা সেমিস্টার ওয়াইজ আলাদা আলাদা করে রয়েছে। হিন্দি রয়েছে, ঠিক আছে। নেক্সট রয়েছে যেটা নেক্সট হচ্ছে তোমার সিলেবাসগুলো রয়েছে, দেখো নেক্সট সিলেবাস যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার হিস্ট্রি সিলেবাস রয়েছে, ঠিক আছে। তারপরে তারপরে চলছে হিস্ট্রি চলছে, ঠিক আছে। নেক্সট এখানটায় দেখো দুটো পার্ট করে দেওয়া রয়েছে, যে আগে সিলেবাসটাও দেওয়া রয়েছে, আগে কোনটা ছিল এবং সেটা পরিবর্তিত হয়ে কোনটা হলো, দুটোই কিন্তু দেওয়া রয়েছে। নেক্সট হচ্ছে পলিটিক্যাল সায়েন্স রয়েছে, ঠিক আছে। তারপর আমরা পলিটিক্যাল সায়েন্সের পর রয়েছে হচ্ছে তোমার অ্যাকাউন্টেন্সি রয়েছে, ঠিক আছে। অ্যাকাউন্টেন্সির প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট রয়েছে। এবার হচ্ছে এডুকেশন রয়েছে, এডুকেশন আমরা দেখলাম। নেক্সট যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তোমার এডুকেশনের পর রয়েছে সায়েন্স ওয়েলবিং রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট স্ট্যাটিস্টিক রয়েছে, তারপরে ফিলোসফি রয়েছে, তারপর এনভায়রনমেন্টাল স্টাডিজ রয়েছে। নেক্সট যেটা রয়েছে এনভায়রনমেন্টাল স্টাডিজ গেল, তারপর হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক রয়েছে এনভায়রনমেন্টাল স্টাডিজের। নেক্সট রয়েছে ইকোনমিক্স, তারপর রয়েছে হচ্ছে ইকোনমিক্সেরই পার্ট রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে জিওগ্রাফি। এইবার যে জিওগ্রাফির ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটো বিষয় নিয়েই কিন্তু আমি এইবার রয়েছে জিওগ্রাফি। জিওগ্রাফির ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার এই দুটো পার্ট নিয়ে কিন্তু আমি তোমাদের এখন আলোচনা করব। দেখো জিওগ্রাফির যেটা রয়েছে যে syllabus before revision, syllabus before revision এই যে পার্টটা রয়েছে, ঠিক আছে, এই পার্টটাই আমরা কি দেখব, এই পার্টটাই আমরা দেখতে পাবো যে রিভিশনের আগে কি কি ছিল। দেখো রিভিশনের আগে যেটা ছিল একটা হচ্ছে ওয়েদার ক্লাইমেট, এখান থেকে রয়েছে হচ্ছে কম্পোজিশন, এই যে পার্টটা রয়েছে composition and structure of atmosphere, যেখানে হচ্ছে gaseous, liquid and solid components of atmosphere, layering of atmosphere based on thermal characteristics and elemental distribution, এই পার্টটা রয়েছে, ঠিক আছে। নেক্সট আর কি রয়েছে, নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে এটা থেকে রিভাইজ সিলেবাস কি হলো, অর্থাৎ রিভাইজ সিলেবাস কি হলো এটা থেকে আমাদের সেটা দেখতে হবে যে এটা তো চেঞ্জ হলো, এটা চেঞ্জ হওয়ার পর চেঞ্জ এসে কোনটা আসলো, components of atmosphere, gaseous, liquid and solid components of atmosphere, এই পার্টটা রয়েছে। আর রয়েছে হচ্ছে লেয়ারিং Layering structure of the atmosphere on the basis of thermal characteristics and chemical components, এই পার্টটা রয়েছে। এটা কোথা থেকে আমরা দেখলাম? এটা দেখলাম হচ্ছে তোমার যে fundamentals of physical geography, fundamental of physical geography, fundamental of physical geography থেকে কিন্তু আমরা এটা দেখলাম। নেক্সট কি? Fundamental of human geography. Human জিওগ্রাফিতে কোনটা রয়েছে? হিউম্যান জিওগ্রাফিতে কোনটা আসছে? হিউম্যান জিওগ্রাফিতে দেখো সিলেবাস বিফোর রিভিশন এটা রয়েছে, যেখানটায় scope and content of human geography, ঠিক আছে। তো এই যে যে পার্টটা রয়েছে concept concept of man, environmental relationship, fields and subfields of human geography, এই যে পার্টটা এটা হচ্ছে কোথায়? সিলেবাস বিফোর রিভিশন, ঠিক আছে, রিভিশনের আগে এটা ছিল, ঠিক আছে। তো এইবার এইখানটায় দেখো বলে দিয়েছে যে রিভিশন হওয়ার পর কি কি হচ্ছে। এই যে রিভাইজ সিলেবাস, রিভাইজ সিলেবাসের কি হয়েছে যে scope and content of human geography, concept of man environmental relationship R primary activities আগে ছিল হচ্ছে এইটা, পরিবর্তিত হয়ে হলো হচ্ছে এইটা। তাহলে এটা তোমরা দেখে নিতে পারবে এখান থেকে। নেক্সট আমি যাব হচ্ছে geography of India. Geography of ইন্ডিয়ায় সিলেবাস বিফোর রিভিশন, ঠিক আছে, এটা আগে ছিল, কি ছিল? ইন্ডিয়া অ্যাজ এ কান্ট্রি, ঠিক আছে, ইউনিট ওয়ানে। ইউনিট টুতে হচ্ছে ইন্ডিয়া স্ট্রাকচার অ্যান্ড ফিজিওগ্রাফি, এটা ইউনিট থ্রিতে রয়েছে ইন্ডিয়া ড্রেনেজ সিস্টেম, এটা হচ্ছে ইউনিট থ্রিতে, ঠিক আছে। নেক্সট রিভাইজ সিলেবাসে কি আসলো দেখো, রিভাইজ সিলেবাসে আসলো হচ্ছে তোমার India as a country, general information of neighbouring countries, India physiography, India drainage system, এখানটা use and sharing of river water, Ganga, Indus, Krishna, Godavari and Kaveri, এ কটা দেওয়া রয়েছে। এটা গেল সেমিস্টার ওয়ান। এবার আমরা আসবো হচ্ছে সেমিস্টার টুতে। দেখো syllabus before revision, endogenic processes, folding, faulting, mechanism, structure and types, ঠিক আছে, এটা হচ্ছে রিভিশনের আগে ছিল, তোমার সরি সিলেবাসটা আগে ছিল। নেক্সট রিভাইজড কি আসলো দেখো, এই যে এই তিনটে পার্ট ছিল unit one, unit two, unit three, ঠিক আছে। এবার যখন রিভাইজড হলো সিলেবাসটা, রিভাইজড হয়ে কি আসলো? Endogenic processes, definition, mechanism, structural elements and resultant landforms of fold and fault, types of fold on the basis of basis of axis and axis plane, types of fold sorry fault on basis of origin. আর কি থাকলো? ক্লাইমেটিক এলিমেন্টস, যেখানে ইনভার্সন অফ টেম্পারেচার, এই যে ইনভার্সন অফ টেম্পারেচার রয়েছে, এই যে ইনভার্সন অফ টেম্পারেচার রয়েছে, ঠিক আছে। এছাড়াও রয়েছে হাইড্রোস্ফিয়ারে রয়েছে এই পার্টটা, ঠিক আছে। এটা হচ্ছে রিভাইজ সিলেবাসে আসলো। নেক্সট কি? ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, কি কি আছে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফিতে? এই যে ইউনিট ওয়ান, ইউনিট টু এটা ছিল। এবার যখন রিভাইজড হলো তখন কি আসলো? পরিবর্তিত হয়ে আসলো হচ্ছে secondary activities, industry and tertiary activities, এই পার্ট দুটো কিন্তু আসলো।
এবার কি Geography of India, geography of ইন্ডিয়াতে দেখো তোমার হচ্ছে ইন্ডিয়ান, এখানটায় আগে কি ছিল, ইন্ডিয়ান ক্লাইমেট ছিল, ফরেস্ট অফ ইন্ডিয়া ছিল, ঠিক আছে। আর কি ইউনিট থ্রিতে যেটা ছিল, ইউনিট থ্রিতে যে পার্টটা ছিল সেটা হচ্ছে তোমার natural hazard and disaster of India. এটা যখন চেঞ্জ হলো, চেঞ্জ হয়ে রিভাইজ সিলেবাসে কী কী আসলো দেখো, unit one, unit two, unit three, এই পার্ট তিনটে কিন্তু আসলো, ঠিক আছে। আর এবার হচ্ছে তোমার সেমিস্টার থ্রি, সেমিস্টার থ্রিতে দেখো এইটা আগে ছিল, এই যে টোটাল পার্টটা এটা আগে ছিল, রিভাইজ সিলেবাস হয়ে এইটা হলো, ঠিক আছে। এটা টোটালটা কিন্তু ডিটেলস ছকে দেওয়া আছে, এটা আলাদা করে তোমাদেরকে বলার কিছু নেই, তোমরা দেখতে পাচ্ছ। ডান দিকের যে পার্টটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সিলেবাসে থাকবে। সেমিস্টার ফোরের ক্ষেত্রেও ঠিক তাই, যেটা বাঁ দিকে ছিল সেটা হচ্ছে বাঁ দিকের যেগুলো ছিল, এই যে এই পার্টটা, এই পার্টটা তোমাদের আগে ছিল, এখন পরিবর্তিত হয়ে এখন এই পার্টটা আসলো, ঠিক আছে। এইটা তাই, এটা হচ্ছে তোমার সেমিস্টার ফোরের ক্ষেত্রে, ঠিক আছে। এই গেল তোমাদের টোটাল যে থিওরি পার্ট সেটা। তবে আর একটা কথা বলে রাখি যে প্র্যাকটিক্যাল যে পার্টটা রয়েছে, প্র্যাকটিক্যালের ক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে। তবে তোমাদের, তোমরা যদি কেউ এই পিডিএফটা অনেকেই পেয়ে গেছো, তাও যদি কেউ পিডিএফ না পেয়ে গিয়ে থাকো, যদি কেউ পিডিএফটা পেতে চাও, তাহলে আমি একটা তোমাদের ফোন নাম্বার স্ক্রিনে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু আমাকে মেসেজ করতে পারো। মেসেজ করলে আমি তোমাদেরকে এটা আমি দিয়ে দেবো, তোমাদেরকে পিডিএফটা পাঠিয়ে দেবো, ঠিক আছে। নাম্বারটা একটু লিখে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও, eight six three seven five nine nine zero seven nine, এই যে নাম্বারটাই, এই নাম্বারটাই যদি তোমরা হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে, তোমরা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদের এই টোটাল পিডিএফটা পাঠিয়ে দেবো। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ যখন করবে তখন কি করবে, নিজের নামটা একটুখানি লিখে দেবে, ঠিক আছে। নিজের নাম, তোমার নামটা কি সেটা লিখবে, ঠিক আছে। আর লিখবে হচ্ছে তুমি তোমার কোন সেমিস্টারে তুমি পড়ছো সেই সেমিস্টারটা একটুখানি লিখে দেবে। আমি তোমাদের প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি আমি এটা পাঠিয়ে দেবো কিন্তু, ঠিক আছে। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিল। Okay, thank you.